Hello everyone, welcome to Super Coaching Bengal. টেক্সটবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি জয়েন করো, একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারপর আমরা আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাস, আরো একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আলোচনা করব। ভেরি গুড ইভিনিং সবাইকে, ভেরি গুড ইভিনিং নিকিতা। খুব তাড়াতাড়ি জয়েন করো, বাকিরা এখনো যারা জয়েন করোনি এখনো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হতে হবে। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে এখানে আমি প্রোভাইড করে থাকি, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আজকের যে মেন বিষয়, যে এই সেশনের মেন বিষয় হলো যে আরআরবি এনটিপিসির স্যার এক্সাম কবে হবে, কবে থেকে শুরু হতে চলেছে আরআরবি এনটিপিসির এক্সাম, ঠিক আছে? তো অথেন্টিক ভিডিও দেবো, অথেন্টিক মানে তোমাদেরকে ডেটা দেবো, সেই ডেটা দিয়ে সেই ডেটা দেখে তোমরা একটা মানে নিজের একটা বলতে পারি একটা আইডিয়া ধরে রাখতে পারো, ঠিক আছে? তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো RRB NTPC expected exam date দেখে নাও, ওকে? আপনাকে খুব মিস করছিলাম, আর কালকে মিস করবে না, আজকে ঠিক আছে, কালকে আমার ম্যারাথন রয়েছে, তো একদম মিস করার কোনো জায়গাই দেবো না তোমাদেরকে, এইটুকু বলতে পারি। জয় মহাকাল, জয় শ্রীরাম, হর হর মহাদেব বলে আমরা আমাদের আজকের ভিডিও শুরু করি, ঠিক আছে? দেখো, আমরা এক একটা ক্রোনোলজি ভালো করে দেখি। 2024 সাল নিয়ে কথা বলবো, ঠিক আছে? 2024 সালে তুমি দেখো ভালো করে, প্রথম আরআরবি এএলপি, আমি প্রত্যেকটার বেস করে এনটিপিসির একটা মানে মোটামুটি লামসাম কবে বেরোচ্ছে তার একটা মোটামুটি একটা আইডিয়া তোমাদেরকে দিতে পারবো। 20/1 অর্থাৎ 20 জানুয়ারি প্রথম আরআরবি এএলপির নোটিফিকেশন আসে, সেটা এক্সাম কন্ডাক্ট হয় 25/11/24, মোটামুটি ধরে রাখতে পারো প্রায় 10 মাস লেগে গেল আরআরবি এএলপির পরীক্ষা কন্ডাক্ট করতে গিয়ে। তখন আমরা বলতে পারি যে মানে আরআরবি অনেকটাই বলতে পারো যে ঘুমন্ত অবস্থায় ছিল, ঠিক আছে? ঘুমন্ত অবস্থায় হয়েছিল। দাঁড়াও কেন নিয়ে এসেছি, অবশ্যই অবশ্যই দেখতে পাবে, ওকে? তো অনেকটাই ঘুমন্ত অবস্থায় ছিল। তারপরে তাদের ঘুম কাটছে কি করে, আস্তে আস্তে পরপর যখন এক্সাম আসছে সেই পরপর এক্সামগুলোতে তার কিন্তু ঘুমটা কাটছে। কিরকম আরআরবি দেখো, আরআরবি যে টেকনিশিয়ান সেটা বেরোলো কবে, 8/3/2024, অর্থাৎ মার্চে বেরোলো টেকনিশিয়ান। তার পরীক্ষাটা কবে নেওয়া হলো, 19/12 থেকে শুরু হলো, আমরা জানি। মোটামুটি ধরে রাখো তাহলে কতদিনের মধ্যে স্যার, 8 মাসের মধ্যে টেকনিশিয়ানের এক্সাম মোটামুটি নিয়ে নিয়েছে, ঠিক আছে? পরেরটায় আসি আরো ফাস্ট, অর্থাৎ আরআরবি চাইছে যে যত তাড়াতাড়ি এই এক্সামগুলো কন্ডাক্ট করা যায় তত ভালো। তার কারণ কেন, 2025 সালের ক্যালেন্ডার অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, সেগুলোকে যদি তোমার মানে সেগুলোকে যদি কন্ডাক্ট করতে হয় তাহলে এগুলো তো তোমাকে আগে আগে এগুলো কমপ্লিট করতে হবে। তো আরআরবি জেই 27/7/2024, অর্থাৎ সেপ্টেম্বরে বেরোলো, ওকে, তোমার 16/12 মানে 2024-এ মোটামুটি, মানে সেপ্টেম্বরে বেরোলো, 2024-এর ডিসেম্বর মাসে এই এক্সামের CBT-1 কিন্তু কমপ্লিট হয়ে গেল। মানে এখানে আরআরবি মাত্র 4 থেকে 5 মাস ম্যাক্সিমাম সময় দিয়েছে তোমাকে, ঠিক আছে? তাহলে লামসাম আমরা যদি ধরে নিই, দেখো তা এরপরে আরো রয়েছে, এরপর আরো বলছি, লামসাম যদি ধরে নিই মোটামুটি তোমার কাছে 7 থেকে 8 মাস সময় রয়েছে, ম্যাক্সিমাম 7 থেকে 8 মাস, ওকে। এবার দেখো তোমার বেরিয়েছিল কবে এনটিপিসি? স্যার সেপ্টেম্বর মাসের 14 তারিখ বেরিয়েছিল, ঠিক আছে? তাহলে তুমি 7 মাস ক্যালকুলেট করো, September, okay, October, November, December, January, February, March, maximum March থেকে এপ্রিল, অর্থাৎ তোমার ম্যাক্সিমাম যাচ্ছে মার্চ থেকে এপ্রিল। এবার যদি জেইর মতন এনটিপিসি যদি তাড়াতাড়ি নিয়ে নেয় স্যার, তখন আমরা কি করব? তা আমি তার জন্য ম্যাক্সিমাম মানে মিনিমাম টাইমটা ধরে নিয়েছি। মিনিমাম টাইম তুমি ফেব্রুয়ারির হয় লাস্টের দিকে পাবে, বা মার্চের তুমি ফার্স্টের দিকে, শুরুর দিকে তোমার এই এক্সাম কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তাহলে তোমার কাছে কত সময় রয়েছে? তোমার কাছে কত সময় রয়েছে স্যার? স্যার আমার কাছে রয়েছে আজকে ডিসেম্বর, ডিসেম্বরের প্রায় শেষ ধরে রাখতে পারো, ডিসেম্বরের 10-12 দিন টাইম আছে, জানুয়ারি ফেব্রুয়ারি, স্যার আমার কাছে 2.5 মাসের থেকেও কম সময় রয়েছে। এবার এই যে ভিডিওটা তোমরা দেখতে এসছো, নিশ্চয়ই কেন দেখতে এসছো? কারণ তোমরা প্রিপেয়ার। তোমরা আমাকে একটা কথা বলো, আমি তো বলে দিলাম, ঠিক আছে? যারা জানতে চেয়েছিলে যে কবে এক্সাম মোটামুটি ধরে রাখতে পারো হতে চলেছে কবে, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে হতে চলেছে, খুব বেশি হলে মার্চের মিড পর্যন্ত যাবে, তার বেশি কিন্তু যাবে না, আমার যতদূর মনে পড়ছে, আমার যতদূর মানে ধারণা। কারণ তারপরে দেখো কেন পিছনে গ্রুপ ডি রয়েছে, গ্রুপ ডি অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেছে, তো গ্রুপ ডি কেও তো কন্ডাক্ট করতে হবে, ওকে? এত কিছু যদি কন্ডাক্ট করতে হয় তাহলে তাকে রেলওয়ে বোর্ডকে ফার্স্ট ফার্স্ট সবকিছু প্রসেস করতে হবে, যার জন্য এই জিনিসটা করছে। এবার তোমরা আমার অলরেডি গ্রুপ ডি আর SSC MTS, SSC MTS is better than group D, ঠিক আছে? মানে দুটো মানে সমান বলতে পারো। এবার তোমরা এই ভিডিওটা কেন দেখতে এসছো, আমার প্রশ্নের উত্তর দাও, কেন দেখতে এসছো? তোমার কাছে 5টা পয়েন্ট আমি তুলে ধরছি, তুমি বলো তোমার ফুল সিলেবাস কমপ্লিট হ্যাঁ কি না? আমাকে তোমাকে 4-5টা পয়েন্ট তুলে ধরছি, তুমি এই ভিডিওটা দেখতে এসছো নিশ্চয়ই তোমার তাহলে এই জিনিসগুলো তোমার কমপ্লিট করা আছে, তার জন্য তুমি দেখতে এসছো। ফুল সিলেবাস তোমার কমপ্লিট হয়েছে হ্যাঁ কি না? এনটিপিসির যত সিলেবাস আছে তুমি ফুল সিলেবাস কমপ্লিট করেছো, ইয়েস অর নো আমাকে উত্তর দেবে। তুমি মক টেস্ট দিয়েছো, তুমি মিনিমাম 30 থেকে 50টা মক টেস্ট দিয়েছো, হ্যাঁ কি না? তুমি all previous year question complete করেছো RRB NTPC করেছো?
করেছো তুমি? হ্যাঁ কি না আমাকে বলবে। Yes sir complete, Pritam complete হয়ে গেছে, বেস্ট অফ লাক ব্রাদার। যাদের কমপ্লিট হয়নি, তুমি নিজেকে অ্যানালাইসিস করেছো যে স্যার আমার এই এই জায়গাগুলোতে আমার সমস্যা হচ্ছে, বা এই এই জায়গাগুলোকে তুমি লিখে লিখে করেছো? তাহলে তুমি, আমার প্রশ্ন হচ্ছে তুমি কেন এই ভিডিও দেখতে এসছো আমাকে বলো। তুমি কেন এই ভিডিও দেখতে এসছো? তুমি কেন ভিডিও দেখতে এসছো? আমার এই প্রশ্নের উত্তর দাও। তুমি কেন ভিডিওটা দেখতে এসছো? তুমি কি ভেবেছো? তোমরা কি ভেবেছো? ধরো 3 মাস পরে পরীক্ষা হবে বা 4 মাস পরে পরীক্ষা হবে, তো যেদিনকে বেরোবে তারপর থেকে শুরু করবে? দরকার নেই, ওরকম মানে প্রিপারেশন নেওয়ার দরকার নেই, ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে দাও। কারণ একটা সিম্পল কথা বলছি, 2019, 2018-19-এ যে মানুষগুলো একদম শেষ মুহূর্তে গিয়ে ছিটকে বেরিয়ে গেল, তারা কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবে না, ঠিক আছে? আর আগের দিন আমি বলেছিলাম যে যে কোনো পরীক্ষায় ম্যাক্সিমাম 10% থেকে 15% স্টুডেন্ট এমন রয়েছে যাদের অলরেডি পুরো কমপ্লিট, তারা পুরো এনটিপিসি কে ধোয়া ধোয়া করে দিচ্ছে। তোমার থেকে সে 10 থেকে 20 গুণ এগিয়ে রয়েছে। তোমার কম্পিটিশন রয়েছে এদের সাথে, তুমি কি করে এদের সাথে কম্পিট করবে বলো? এদেরকে কম্পিট তুমি কিভাবে করবে? এক মাসের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবো বলো? ওকে ওকে, খুব ভালো। তুমি পারবে হ্যাঁ কি না? পারবে না। আজকের থেকে শুরু করে দাও, আজকের থেকে শুরু করে দাও। সিলেবাস অ্যানালাইসিস করো পুরো, আগে সিলেবাস ভালো করে দেখো, যারা এখনো দেখোনি মক টেস্ট পরে আগে ফুল সিলেবাস কমপ্লিট করো, তারপরে মক টেস্ট দেবে, তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আমি তো করাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ভিডিও দেখো প্রত্যেক সোম থেকে শুক্র সকাল 12টার সময় চলে আসবে ভিডিও দেখার জন্য, ঠিক আছে? তোমার যদি এইগুলো কমপ্লিট না হয়ে থাকে, তোমার এই ভিডিও দেখে কোনো লাভ হবে না ভাই। তোমার আমি বলছি মার্চ এপ্রিল ছেড়ে দাও, জুন জুলাই বা নভেম্বর ডিসেম্বরেও যদি হয় তাহলেও কিন্তু তুমি ওই রেলওয়ের মতন ঘুমন্ত অবস্থায় থাকবে। আমার কথাগুলো হয়তো গায়ে লাগতে পারে, কিন্তু আমি তোমাদের ভালোর জন্য বলছি, আর কিচ্ছু নয়। কেন বলো তো? তার কারণ দেখো, তোমার হাতে দুটো বড় বড় সুযোগ রয়েছে, এক হচ্ছে এনটিপিসি আর হচ্ছে গ্রুপ ডি। এবার গ্রুপ ডির ক্ষেত্রে যাদের আইটিআই করা নেই, ম্যাক্সিমাম স্টুডেন্টদের আইটিআই করা নেই, তখন তুমি কোথায় যাবে বলো? তুমি কোথায় যাবে? তোমার কাছে তাহলে হাতের পাঁচ একমাত্র এনটিপিসি রয়েছে ভাই। এই জিনিসটা ভালো করে একটু মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, বারবার করে তোমাদেরকে বলছি না স্টার্ট হয়নি তোতন, স্টার্ট হবে খুব তাড়াতাড়ি, চিন্তা করো না। তাহলে যদি এই সুযোগ মিস করো, এত ভ্যাকান্সি, সব থেকে বড় কথা মাত্র 38 লাখ ফর্ম ফিল আপ হয়েছে, মাত্র 38 লাখ। আগের বছর 1 কোটি 20 লাখ 1 কোটি 20 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছিল। এরকম যেন না হয় মাত্র 1 নাম্বার বা মাত্র 0.5 নাম্বার বা মাত্র 0.2 নাম্বারের জন্য তুমি কম্পিটিশন থেকে ছিটকে গেলে। এই কষ্ট কাউকে বোঝাতে পারবে না, কাউকে বলতে পারবে না, নিজের মধ্যে থেকে নিজে ডিপ্রেশনে চলে যাবে। সুতরাং আমার এই ভিডিওটার মেন উদ্দেশ্য ছিল না কিন্তু এইটা যে কবে এক্সাম ডেট হতে চলেছে, একদম আমার এই উদ্দেশ্য নিয়ে আমি আসিনি আজকে। আমি মেন উদ্দেশ্য নিয়ে এসেছি তোমার এইগুলো কমপ্লিট হয়েছে কিনা, তুমি কেন দেখতে এসছো এই ভিডিওটা। তোমাদের কাছে উত্তর নেই, উত্তরটা খোঁজার চেষ্টা করো, এইগুলো কমপ্লিট করার চেষ্টা করো। এগুলোকে ক্যাটালিস্টের মতন কাজ করছে কে? আমাদের সুপার সেল চলছে, ডিল না মিলে কি দোবারা, যেরকম জিন্দেগি একবারের বেশি পাওয়া যায় না, সেরকম এরকম ডিল তুমি একবারের বেশি পাবে না। তোমার হাতে এখনো সময় আছে, আবার বলছি 2 থেকে 3 মাস তোমার কাছে সময় আছে। হ্যাঁ, আইটিআই মাস্ট ধরে রাখতে পারো, ঠিক আছে, আইটিআই মাস্ট। এই 2 থেকে 3 মাসে কি স্যার রেলওয়ের মতন এক্সাম ক্লিয়ার করা সম্ভব? ইয়েস স্যার, করা সম্ভব, 100% সম্ভব। শুধু তোমার মধ্যে সেই মনের জোরটা থাকতে হবে, তোমাকে পড়াশোনাটা করতে হবে ভালো করে। তোমাকে আমি একবারও বলছি না তুমি আমাদের কোর্স নিয়ে পড়াশোনা করো, নো ব্রাদার, একদম বলছি না। তোমার যদি সঠিক গাইডেন্স, তুমি যদি মনে করো যে আমি সঠিক গাইডেন্স পাচ্ছি কোনো জায়গা থেকে, বা আমি সঠিক গাইডেন্স কিভাবে নিতে হয় সেটা আমি জানি, আর আমার মধ্যে সেই আগুনটা রয়েছে যে আগুন দিয়ে আমি আমার এক্সামকে পুরো কমপ্লিট করে নিতে পারবো, বা আমি পুরো সিলেবাস কমপ্লিট করে এই 5টা পয়েন্ট আমি করে নিতে পারবো স্যার, তাহলে তোমাকে কোর্স নিতে হবে না। যারা ডিরেকশনলেস হয়ে পড়ছো, জাস্ট কোথা থেকে শুরু করব, সিলেবাসটা কোথা থেকে শুরু করবো, কোথা থেকে শেষ করব, যাদের এরকম ডিরেকশনলেস মনে হচ্ছে তাদের জন্য বলি আমাদের বেস্ট ব্যাচ এটা বেঙ্গল টাইগার। একবার নাও, তুমি চাকরি পাবে, তারপরেও এই ব্যাচ থেকে যাবে, কারণ এই ব্যাচের ভ্যালিডিটি আনলিমিটেড। একটা ব্যাচ নিয়ে নাও, একটা ব্যাচ তুমি যদি নিয়ে থাকো তাহলে আমি বলবো মাত্র 999 টাকায় বছরের শেষের দিকে, নতুন বছরের শুরু হওয়ার আগেই নতুন বছরকে ভালো করে কাটাও, ঠিক আছে? এইটুকু তোমাদের কাছে জাস্ট তোমাদের কাছে অনুরোধ রইল, যেন এরকম না হয় ওই যে বললাম তীরে গিয়ে তরি যেন না ডোবে, তীরে গিয়ে তরি যাতে না ডোবে তার জন্য তোমাকে আজ থেকে ইভেন এখন থেকে শুরু করতে হবে। নিজের জন্য মাত্র 2 থেকে 3 মাস দাও, সবকিছু ভুলে যাও, সবকিছু ভুলে যাও, 2 থেকে 3 মাস দাও। তারপরে প্রত্যুষ স্যার কাজ তো এখান থেকে কোথাও যাচ্ছে না, এখানেই রয়েছে। প্রত্যুষ স্যারকে এসে বলবে স্যার আপনার আজকের দিনটা লিখে রাখো ক্যালেন্ডারে, আজকের দিন প্রত্যুষ স্যার এই কথাগুলো বলে গেছিল, তুমি আমাকে বলবে 2 থেকে 3 মাস পর তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে হ্যাঁ কি না, ঠিক আছে? আরে যুদ্ধ দুই রাজার মধ্যে হয়, এক রাজা জেতে আরেক রাজা হেরে যায়, যে রাজা হেরে যাচ্ছে সেও কিন্তু লড়াইটা করে, সুতরাং তোমাকে লড়াইটা করতে হবে, একবারে স্টেজে গিয়ে মারলে হবে না, ঠিক আছে? এখন থেকে শুরু করো।
যে কোনো কোর্স যদি নিতে হয় তুমি আমার কুপন কোড এটা ব্যবহার করতে পারো, বা তুমি ডিরেক্টলি 9883096670 এই নাম্বারে আমাকে এক্ষুনি SMS করো, আমি তোমাকে ডিরেক্ট লিঙ্ক পাঠিয়ে দেবো, জাস্ট ক্লিক করবে এবং পারচেস করে নাও, আর কিচ্ছু করার দরকার নেই। তোমরা অন্যান্য আমাদের এই কোর্সগুলোও নিতে পারো, তবে আমি এই কোর্সগুলোর উপরে বেশি জোর দিচ্ছি না। কেন বলো তো? স্টুডেন্টদের ভালোর জন্য। আনলিমিটেড ভ্যালিডিটি ভাই, তোমার জায়গায় আমি থাকলে আমি নিয়ে নিতাম এবং আমার বন্ধুদেরও আমি মানে বলতাম, সাজেশন দিতাম যে এই কোর্সটা নিয়ে নাও, অন্তত একবার নেবে সারা জীবন ভুলে যাবে, ঠিক আছে? আর প্লাস তোমাকে এত কিছু প্রোভাইড করা হচ্ছে, RRB সমস্ত exam including NTPC group D, WBPSC মোটামুটি সব এক্সাম, গ্রাম পঞ্চায়েত যখন আসবে দেখা যাবে, জো দেখা মানে জো হোগা দেখা জায়গা, ঠিক আছে? আমরা রয়েছি তোমাদের সাথে। West Bengal Kolkata police SI police constable 999, 999, তোমাকে এই নাম্বারে 9883096670 এই নাম্বারে তুমি আমাকে SMS করো। আমাদের প্রিভিয়াস রেকর্ড আছে, এই বছর টেকনিশিয়ানের 40টা কোশ্চেন এসেছিল জেনারেল সায়েন্স থেকে, 40টার মধ্যে 38 থেকে 40টা কমন এসছে। কি অরিন্দম বলে দাও, বাকিরা যারা পরীক্ষা দিয়ে এসছো মিনিমাম 35 থেকে 38টা বা 40টা কেউ কমন পেয়েছে, তার সুন্দর সুন্দর গ্রিটিংস মেসেজ আমার কাছে রয়েছে। তো আমরা জোর গলায় বলতে পারি আমরা তোমাদেরকে কমন দিতে পারি, গাইডেন্সটা শুধু দরকার। ইমিডিয়েটলি আমাকে এই নাম্বারে SMS করো, আমি তোমাকে সঠিক গাইডেন্স এবং সঠিক কোর্স আমি তোমাকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? কারো কথা শুনতে হবে না, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো যারা নিতে চাও এই অফার কিন্তু আগামীকাল হয়তো থাকবে না, 1019 টাকা তোমার খরচা করতে হবে না, তুমি আমাকে SMS করো, আমি তোমাকে 999 টাকায় কিনিয়ে দেবো, ঠিক আছে? এইটুকু প্রত্যুষ স্যার বলে যাচ্ছে। তো সময় একদম নষ্ট নয়, কোর্স কেন চাই না কেন নিজের মধ্যে কনফিডেন্স থাকলে আজ থেকে শুরু করে দাও পড়াশোনা, ঠিক আছে? আর যদি মনে হয় যে না স্যার আমি বুঝতে পারছি না, আমার তো পড়ার তো ইচ্ছা রয়েছে কিন্তু আমি বুঝে উঠতে পারছি না কোথা থেকে নেবো, তখন আমি বলবো তুমি আমাদের এই সব থেকে কম দাম, সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরেও এত কম দামে এত কোর্স তুমি পাবে না, ঠিক আছে? যেখানে সেন্ট্রাল প্লাস স্টেট সব কিছু করানো হচ্ছে। সুতরাং নিয়ে নাও, একবার নাও, সারা জীবন ফায়দা লাভ করো। আমি ITI নেই স্যার, আমি ফর্ম ফিল আপ করতে পারবো না স্যার, প্লিজ বলবেন। প্রথম তুমি গ্রুপ ডি 20%-এর মধ্যে থাকবে। তোমাকে আমি একটা কথা বলি ভাই, NTPC কে টার্গেট করো, কারণ NTPC তে মোটামুটি যা আছে তোমার সিট সংখ্যা, তাতে গ্রুপ ডি থেকে NTPC আমার মনে হয় একটু ইজি হবে। বা ছাড়ো তুমি গ্রুপ ডির কথা, NTPC-র জন্য তুমি ফোকাস করলে দেখো গ্রুপ ডি আর NTPC-র সিলেবাস সমান, তো গ্রুপ ডি NTPC-র জন্য তুমি যদি টার্গেট করো তোমার গ্রুপ ডিটা অনেকটা তুমি এগিয়ে যাচ্ছ। কোনো পড়াশোনা করলে কোনো জায়গায় ক্ষতি হয় না ভাই, ঠিক আছে? যেটা গ্রুপ ডিতে আসবে সেটাই NTPC-তে আসবে, এইটুকু ধরে রাখতে পারো। সুতরাং ফোকাস করো বা টার্গেট করো NTPC কে, তোমার গ্রুপ ডিতে তুমি যথেষ্ট বেশি অ্যাডভান্টেজ পাবে, প্রায় 70 থেকে 80% তুমি অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছ। এই তো একটা ছোট্ট একটা আলোচনা ছিল। এই এবার যাদের নিতে হবে তারা ইমিডিয়েটলি আমাকে SMS করতে পারো, ওকে? SMS করো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, আমি তোমাকে এক্ষুনি লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি। আর আজকেই করবে, আগামীকাল হয়তো নাও থাকতে পারে, তখন আবার হাহুতাশ করতে হবে, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো যারা যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও, তাহলে অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, একটা করে লাইক না করে যেও না, সবাইকে বলি, একটু মোটিভেট করতে এসেছি তোমাদেরকে। আর একটা লামসাম একটা মানে কবে মোটামুটি হতে চলেছে এক্সাম ডেট, তার একটা তোমাদের ক্লিয়ার কাট ধারণা আমি জানাতে এসেছি। স্বস্তিকা, কাট অফ নিয়ে the cut off game বলে আমি একটা ভিডিও করেছি, ঠিক আছে? আমি একটা কথা বলি, কাট অফ নিয়ে আগে পরীক্ষা দাও ভালো করে। তোমার কাছে কাট অফ আমি সবাইকে কাট অফ বলে দিচ্ছি, 85 হচ্ছে কাট অফ, ঠিক আছে? তোমাকে 85 পেতে হবে, তুমি পাবে তো? আমি সবসময় পাশে রয়েছি, তুমি পাবে তো? তোমার সেই কনফিডেন্স আছে? 85 তোমার জন্য cut off. Sir cut off যাবে তো 70, স্যার আমি টার্গেট নেবো 70-এর, তুমি 70 টার্গেট নাও, তোমার নাম্বার কমতে কমতে দেখবে 60-এ গিয়ে পৌঁছাচ্ছে। যখন 60-এ গিয়ে পৌঁছাবে তুমি সেই কম্পিটিশন থেকে ছিটকে যাবে। তোমার কাট অফ হচ্ছে 85, তুলে দেখাও 85, তুমি 85 টার্গেট নেবে, তোমার 80 আসবে, ঠিক আছে? সুতরাং কাট অফ নিয়ে কোনো কথা নয়, কাট অফ নিয়ে কোনো রকম কথা বলবো না, ওকে? পরীক্ষা হোক, তারপরে কাট অফ নিয়ে আলোচনা করা যাবে, তার আগে নয়। টার্গেট নিজে আগে থেকে ফিক্স করো না, টার্গেট আমার 100 100 পাওয়া, নিজেই যদি নিজেকে মানে প্রশমিত করে দাও তাহলে কি করে এগোবে বলো, বুঝতে পারলে? এনিওয়ে, ছোট্ট একটা আলোচনা, যদি ভালো লাগে, আমি বললাম এটা আমি জাস্ট একটা ধরার মতন একটা কথা বললাম, 85 ধরে রাখো, আমি ধরার মতন কথা বললাম, এর থেকে বেশি যাবে, এইটা যাবে না, কখনো যাবে না। তোমার জন্য টার্গেট এটা, তুমি 85 অ্যান্সার করে আসবে, তুমি দেখবে 75-এ গিয়ে দাঁড়াচ্ছ। তার মানে কি? তার মানে তোমাকে টার্গেট, তুমি টার্গেট যদি কম রাখো, সেই টার্গেট তো তার মানে র স্কোর তো তার থেকেও কমে যাবে, তাই না? ওকে, এই জিনিসগুলো একটু মাথায় রেখো। আর এই সেশন যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে যাবে, একটু বন্ধুদের কাছে শেয়ার করে যাবে, ঠিক আছে? আর সুপার কোচিং বেঙ্গলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এইটুকুই ছিল একটা ছোট্ট আলোচনা, যারা দেখছো তাদেরকে বলবো আরো একবার শেয়ার করে দিও, ওকে? চলো বন্ধুরা, এরকম ভিডিও আবার নিয়ে আসবো, সবাই ভালো থেকো। ক্রিসমাসের আগাম মানে ক্রিসমাসের সরি আবার আরো একবার জানাই সকলকে শুভেচ্ছা জানাই ক্রিসমাসের, সকলে খুব ভালো করে কাটাও। নতুন বছর আসতে চলেছে, নতুন বছর আসার আগে আমার মনে হয় কোর্স নিয়ে একদম নিজেকে একদম শক্তপোক্ত করে শুরু করা আমার মনে হয় সব থেকে বেশি বেটার, হ্যাঁ কি না? নিজের মধ্যে সেই আগুনটা জ্বালানো শুরু করে দাও। চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল।